নরসিংদীর মনোহরদী উপজেলার খিদিরপুর ইউনিয়নের পাঁচ ও ছয় নম্বর ওয়ার্ড বিএনপির উদ্যোগে তেইশ অক্টোবর বৃহস্পতিবার রামপুর উচ্চ বিদ্যালয় মাঠে এক মহিলা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা সর্দার সাখাওয়াত হোসেন বকুল, সাবেক এমপি, নরসিংদী চার সিনিয়র সহসভাপতি নরসিংদী জেলা বিএনপি এবং আহ্বায়ক মনোহরদী উপজেলা বিএনপি। সমাবেশে সভাপতিত্ব করেন খিদিরপুর ইউনিয়ন বিএনপি সংগ্রামী সভাপতি জনাব আবুল ফজল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমিনুর রহমান সরকার দোলন, সদস্য সচিব মনোহরদী উপজেলা বিএনপি, মোহাম্মদ মনিরুজ্জামান মনির, যুগ্ম আহ্বায়ক মনোহরদী উপজেলা বিএনপি, মোহাম্মদ গোলাম মোস্তফা, সাবেক ভিপি মনোহরদী সরকারি কলেজ ও সদস্য মনোহরদী উপজেলা বিএনপি, মোহাম্মদ আশিকুর রহমান মানিক, সাধারণ সম্পাদক খিদিরপুর ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ তাজুল ইসলাম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মনোহরদী উপজেলা যুবদল, মোহাম্মদ মাসুদুর রহমান সোহাগ, সদস্য সচিব মনোহরদী উপজেলা যুবদল, ডাক্তার এম এইচ কবির, সম্মানিত সদস্য মনোহরদী উপজেলা বিএনপি, মোসাম্মদ মাসুদা আক্তার, সভানেত্রী মনোহরদী উপজেলা মহিলা দল, মোসাম্মদ হাসিনা হিমো, সাধারণ সম্পাদক মনোহরদী উপজেলা মহিলা দল, মোহাম্মদ আসাদ মিয়া, সাংগঠনিক সম্পাদক খিদিরপুর ইউনিয়ন বিএনপি, মোসাম্মদ রোকেয়া, সভানেত্রী মহিলা দল খিদিরপুর ইউনিয়ন এবং মোসাম্মদ সাথী আক্তার, সাধারণ সম্পাদক মহিলা দল খিদিরপুর ইউনিয়ন। সমাবেশে সার্বিক সহযোগিতায় ছিলেন সাখাওয়াত হোসেন, সাবেক মেম্বার ও সভাপতি ছয় নম্বর ওয়ার্ড বিএনপি, মোহাম্মদ আমির হোসেন ভূঁইয়া, সভাপতি পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপি, মোহাম্মদ হান্নান, সাধারণ সম্পাদক ছয় নম্বর ওয়ার্ড বিএনপি এবং মোহাম্মদ দুলাল মিয়া, সাধারণ সম্পাদক পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপি।
খিদিরপুর ইউনিয়নের প্রত্যেকটা প্রাথমিক বিদ্যালয় আমি এমপি থাকতে পাকা দালানে রূপান্তরিত করেছি। প্রত্যেকটা হাই স্কুল আমার সময় বিল্ডিং হয়েছে।
অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ আপন ভূঁইয়া, সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল খিদিরপুর ইউনিয়ন।
খিদিরপুরের কলেজ আমি তিনতলা বিল্ডিং করে গিয়েছি, তারপরে একটা ইটও কেউ লাগাতে পারে নাই। আমি ওয়াদা করে যাই, আমি হিন্দুদের একটি রাজনৈতিক দল
সমাবেশে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ছাড়াও স্থানীয় গণমাধ্যমের সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।
এই দুনিয়ার কোন মার্কায় ভোট দিলে বেহেশতের টিকিট হয়ে যাবে, বেহেশতে চলে যাওয়া যাবে। আল্লাহর সাথে শিরক করাচ্ছে আমার সহজ সরল মনা মা বোনদের কাছে গিয়ে। আমার বোনেরা, বৃষ্টির মধ্যে আমি এই ব্যাপারে অনেক ব্যাখ্যা দিব না। আল্লাহর সকল কর্মের সাথে, আল্লাহর অহংকার এবং ক্ষমতার সাথে যদি আমরা কোনো কিছুকে শরিক করি, সেইটা শিরকের পর্যায়ে পড়ে। আর শিরক যারা করবে তাদের কোনোদিন আল্লাহ তাদের কোনো ইবাদত কবুল করবেন না। কাজে আপনাদের এই জামাত ইসলামের এই শিরকি কথাবার্তা থেকে আপনাদেরকে নিজেদেরকে বাঁচাতে হবে, আপনাদেরকে রক্ষা করতে হবে। ইমানকে নষ্ট হতে দেওয়া যাবে না। এই দুনিয়ার কোন মার্কায় ভোট দিলে আমরা বেহেশতে যাব, কোরআন হাদিস এমন কোন কথা আছে আমার বোনেরা?
নাই। এটা একটা শিরক, প্রতারণা করা আপনাদের সাথে, কাজে আপনাদের সাবধান থাকতে হবে। শুধু একটি কথাই জামাত সম্বন্ধে বলতে চাই, জামাতের সেক্রেটারি, সিরাজগঞ্জ জেলার জামাতের সেক্রেটারি, উনি বলেছেন যে আওয়ামী লীগ নেতারা যারা পালিয়ে গিয়েছে তাদের বউয়ের উপর নাকি জামাতের হক আছে। বলেন নাউজুবিল্লাহ। আমার মা বোনদের সম্বন্ধে যার স্ত্রী হোক, আওয়ামী লীগ না কোন দল সেটা না, আমাদের মা জাতি সম্বন্ধে তারা এই ধরনের কথা বলে, তারাই এটা পারে। কারণ উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধে আমাদের দুই লক্ষ মা বোন যুবতীদেরকে সুন্দর দেখে দেখে ধরে তারা পাকিস্তানি ক্যাম্পে দর্শনের জন্য দিয়েছিল, যাতে করে বাংলাদেশ স্বাধীন না হতে পারে। এই সেই জামাতে ইসলাম, তাদের সম্বন্ধে আপনাদের সাবধান থাকতে হবে। প্রিয় বোনেরা আমার, এবার আমি শুরু করেছি মহিলা সভা করে আপনাদেরকে রাজনৈতিকভাবে আরো আপনাদেরকে সুচিন্তিত মতামত যাতে আপনারা দিতে পারেন, যাতে সজাগ থাকতে পারেন, সেই কারণে এবার মহিলা সভা করতেছি প্রত্যেকটা ইউনিয়নে। প্রিয় বোনেরা আমার, আমাদের নেতা জনাব তারেক রহমান, আমরা একত্রিশ দফা দিয়েছি, সেই দফার সবচেয়ে গুরুত্বপূর্ণ আমরা নারী জাতিকে, মা বোনদেরকে আত্মকর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে স্বাবলম্বী করতে চাই। আমরা ফ্যামিলি কার্ড দিব প্রত্যেকটা ঘরে, আমাদের মা বোনদেরকে ফ্যামিলি কার্ড দিয়ে মাসিক হারে টাকা প্রদান করা হবে, যাতে করে আপনাদের কোর্সের মধ্যে টাকা থাকে। কেন আমরা চিন্তা করেছি, আপনাদের বাড়ির পাশে দিয়ে যখন হকাররা যায়, ফেরিওয়ালারা যায়, তাকে পঞ্চাশ টাকা মাথার বালিশ, একশো টাকা কোন বালিশ নেবেন নেবেন।
মোহাম্মদ হিমেল মিয়ার তথ্য ও চিত্রে Ayesha Akter, channel twenty one, Narsingdi.